আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুধের সর থেকে বাড়িতে খাঁটি ঘি তৈরি করা। দুধ থেকে আস্তে আস্তে সর সংরক্ষণ করে ফ্রিজে সংরক্ষণ করতে হয়। ভালো একটা পরিমাণ হইলে তখন সরাসরি একটা পাতিলে পরিমাণের উপরে নির্ভর করে, তাপের উপরে নির্ভর করে দেড় থেকে দুই ঘন্টা জাল দিতে হয়। তারপর আস্তে আস্তে ঘি বাইর হইতে থাকে। এখানে অন্য কোনো প্রসেস ব্যবহার করা হয় নাই, সরাসরি যে সংরক্ষিত সর সরে পাতিলা ঢেলে জাল দেওয়া হয়, একবারে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে। খুব সুন্দর ঘি উঠে আসছে। অল্প কিছুক্ষণের ভিতর আমরা এটা সাদা কাপড়ে জড়া দিব একটা পাতিলে,
এখনো বিশ মিনিট লাগবে, আর বেশি লাগবে।
তখন ঘিটা নিচে জমাটবদ্ধ হইতে থাকবে এবং সেটাকে পাতিলায় রেখে দিলে আস্তে আস্তে দানাদার হবে। এই ক্ষেত্রে সরের পরিমাণ এবং আগুনের যে পরিমাণ, যে সর বেশি হয়, যদি বড় বার্নার হয় তাহলে অতি তাড়াতাড়ি মোটামুটি ঘন্টাখানেকের ভিতরে হতে পারে। আর যে বার্নার ছোট হয়, সরের পরিমাণ বেশি হয়, তাহলে দেড় থেকে দুই ঘন্টা জাল করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন দুধের সর থেকে সরাসরি ঘি তৈরি কীভাবে আমরা করি। আপনাদের উদ্দেশ্যে এটা দেওয়া হলো, যদি ভালো লাগে আপনারা সেই পদ্ধতিটা গ্রহণ করবেন। অন্য কোনো প্রসেস নাই এখানে, পদ্ধতি নাই, পানিতে ডালো, এই করো সেই করো, কোনো কিছু না, সরাসরি দুধের সর পাতিলা ঢেলে জাল দিতে থাকবেন।
ধৈর্য লাগবে, ধৈর্য ধরতে হবে।
নন স্টিক পাতিলা হলে ভালো হয়, শর্টটা লাগে না। মানে সাধারণ পাতিলা তো হয়, কিন্তু এটা শর্টটা আস্তে আস্তে জাল দিতে থাকলে পাতিলার নিচে লেগে যায়। কিন্তু সসপ্যান বা নন স্টিক পাতিলা হইলে সে সমস্যাটা আর থাকে না, হয় না। খুব সুন্দরভাবে ঘি তৈরি করে আপনারা সে আগের দিনের স্বাদ গ্রহণ করতে পারবেন। এর সাথে সাথে আপনারা আরও অন্য অন্য খাবার তৈরি করা, সংরক্ষণ করা শিখতে চাইলে রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সপুরা রাজশাহীতে এসে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের উন্নত মানের এবং দেশি এবং বিদেশি খাবার প্রস্তুত শেখানো হয় এবং সংরক্ষণ শেখানো হয়।
আমি জাল দিতে দিতে বন্ধ হয়ে গেছে, অনেক দিলাম বাইরে।
বাসায় ঘি তৈরি করছি হামিদ সাহেব, জেনারেল শিক্ষক, হিসাবরক্ষক শফিকুল ইসলাম এবং গার্ড হারুন অনেক দূর থেকে খাঁটি গাওয়া ঘিয়ের জ্ঞান পাইতেছে। আপনারা দেখুন পদ্ধতিটা কিভাবে কি সুন্দরভাবে নির্দ্বিধায় আপনারা বাসা তৈরি করতে পারবেন। শুধু একটু ধৈর্য সহকারে জাল দিতে হবে। আপনারা যদি খাঁটি ঘিয়ের স্বাদ টেস্ট করতে চান, অবশ্যই আপনারা ইনশাল্লাহ এ পদ্ধতিতে করতে পারেন।
হুম, এগুলা কথা হচ্ছে দেখো, তেলগুলা রান্নার সময় ভিডিও করা যাবে না।
মাশাআল্লাহ, ঘি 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 বের হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাফ কেজির মতো অলরেডি,
এক কেজি কাছাকাছি, মানে হাফ কেজি এক মুঠ পানি।
এক কেজি এক কেজির কাছাকাছি ইনশাল্লাহ হয়ে গেছে।
অনেক ভিতরে এখন দেখো, দেখছেন কি পরিমাণ এই বন্ধ করে দাও, আবার এখানে দেখায় বন্ধ করে রাখা অবস্থায় দুধ হয়ে যাবে।